আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পবিত্র ঈদুল আজহার সবাইকে শুভেচ্ছা। তো ঈদের নামাজ পড়তে আসার সময় নিজেকে একটু দেখিয়ে নিলাম। আজকের নামাজ পড়তে পারবো এটা আশা করিনি। নামাজ পড়তে হাতে মাত্র পাঁচ থেকে চার মিনিট ছিল। এত দ্রুত বাসা থেকে দৌড়ে যা ঈদের নামাজ পড়েছি, আলহামদুলিল্লাহ সম্পূর্ণ নামাজ পেয়েছিলাম। নামাজ পড়ে বাসা ফেরার পথে ভিডিওটা করে নিলাম। আর তো এখানে তো হাঁটতেছি, দেন বাসায় চলে আসলাম। বাসায় আসার পর গরু গোসল টোসল করে অলরেডি সব কিছু রেডি হয়ে গেছে। এটা এখন জবাই করবে, এটাকে বেঁধে রেখেছে। আর বাসা অলরেডি দুইটা শোয়া ফেলছে। এখন এটার অবস্থা, এটা বাঁধতেছে, এটা কোনোভাবেই পোষ মানাচ্ছে না। আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা স্কিপ করবেন না। আশা করি অনেক ভালো লাগবে। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে subscribe করেননি, অনুরোধ থাকবে অবশ্যই চ্যানেলটাকে subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো এটাকে নিয়ে কি আর বলবো, এটাতে কোনোভাবেই সহাইতে পারতেছিল না, এটা খুবই রাগী ছিল। আর ঈদ একটা ত্যাগ, আল্লাহর কাছে প্রার্থনা করি সবার কোরবানি কবুল হোক, আর যে যাতে আমাদের মধ্যে রাগ, হিংসা, বিদ্বেষ সব কিছু সাথে এই কোরবানির সাথে চলে যাক এবং ভালো এবং সুন্দর দিন আমাদের চলে আসুক, এটাই কামনা। আর সবাই সবার জন্য অবশ্যই দোয়া করবেন যাতে আমরা সবাই সুস্থ থাকি, ভালো থাকি এবং আল্লাহর রহমত ছায়ার তলে থাকতে পারি। জীবনের একটা অধ্যায় অনেক বড়ভাবে চলে যাচ্ছে, তো জানি না আগামী বছর আবার এদিনটা কারো জীবনে আসবে, হয়তো বা কেউ থাকবে কেউ থাকবে না। তো মোটামুটি আমার ঈদগুলা কর্মব্যস্ততার মধ্যেই থাকে এবং নিজে যতটুকু সময় পাই আমি ঘোরাঘুরির চাইতে বাসায় বেশি কমফোর্ট ফিল করি। আর বাসায় সম্পূর্ণ তদারকির কাজগুলো বেশিরভাগ সময় করা হয়। তো এটাকে সহাইতে অনেকটাই কষ্ট হয়ে গিয়েছিল, যাতে করে শোয়ানোটা খুবই টাফ হয়ে গিয়েছিল। পরে অবশেষে শোয়া এটাকে জবাই করতেছিল। আর আমার একটু ভয় ভয় লাগে, ওই রকমভাবে দেখতে পারি না। তো এই তো জবাই করে দিল গরুটা। দেন সবাই মিলে এটারে ঠান্ডা হলে এটারে হাই দিয়ে নিয়ে নেবে। এই যে এখন বাঁধনগুলা খুলে দিতেছিল জবাইয়ের পরে, তো আমি দূর থেকে দেখতেছিলাম। তারপরে এখানে মাংসগুলা কাটাকাটি চলতেছিল, তো দা দিয়ে সব কিছু একে একে কেটে ছোট ছোট পিস পিস করে নিতেছিল। আর আমি এখানে ছোট্ট করে একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে ভুঁড়ি, ভুড়ি অবশ্যই অনেকের, অনেকে এখন বর্তমানে যে হারে ফুড ব্লগার আছে সেই ক্ষেত্রে ভুড়ি সবারই পছন্দ একটা জিনিস। এই ভুঁড়িটা সবাই পছন্দ করে। তো এটা পরিষ্কারের জন্য নিয়েছে। আর এখানে বাসায় মাংস নিয়ে আসার পর আম্মা কাটাকাটি করতেছিল, সব কিছু গুছগাছ করে নিতেছিল যাতে রান্না করবে এবং দুপুরে খাওয়ার জন্য বড় একটা পাতিলে করে অনেকগুলো মাংস একত্রে রান্না করবে। আসলে ঈদের দিনের এই মাংসটাই সবচাইতে মজা হয়। তো এই তো ধুয়ে বেছে নেওয়ার পর আম্মা মাংস বসিয়ে দিল, আর আমি পাশের থেকে সব কিছু একটু একটু করে ভিডিও করে নিলাম। তো মাংসটাকে আমাকে দিয়েছে নাড়ার জন্য, আমি সুন্দর করে এটাকে এভাবে হাত দিয়ে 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 যাতে নেড়ে চেড়ে মাখতে পারি আমি সেই রকমই করতেছিলাম। আর দেখতে দেখতে প্রায় মাংসের যতক্ষণ না কালার আসে ওইটাকে ভালো করে নেড়ে চেড়ে দিতেছিলাম। তো অলরেডি এখন মাংস হয়ে গেছে একদম কষানো। আমি আম্মাকে বলছি যে আম্মা আমি কষানো মাংস খাবো। তো এই তো কষানোর পর ঝোল দেওয়ার আগে আমাকে মাংসটা আম্মা বেড়ে দিল, আর এটা ঝোল দেওয়ার পর তো পরে আমি নিয়ে নিলাম। নিয়ে রুটি দিয়ে, আমাদের ভোলাবাসীর কাছে চালের রুটিটা গরুর মাংসের সাথে একটা কম্পালসারি, এটা সব বাসায় অন্তত যারা না খাবে একদিন বানালেও বানাবে। এটা খুবই পছন্দের একটা খাবার। জানি না কোন কোন জেলায় কী কী খায়, অনেকেই নাকি চালের রুটিটা অত পছন্দ করে না বা খায় না অনেক জায়গায় ঢাকাতে। তা আমাদের তো এটা মোস্ট ফেভারিট। মানে বিসমিল্লাহ বলে খেলাম, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ টেস্টি এবং মজা হয়েছিল। আসলে কষানো ওইভাবে খাওয়ার অভ্যাস নাই, বাট খাওয়ার চেষ্টা করছিলাম যে খেতে পারি কিনা। তো প্রথমে প্রচুর ঝাল আমার মনে।